দুজনের কীর্তি দেখো, দেখো শাড়ি পরে
আমার আমি আমি পারছি না কেন, আমি পারছি না।
রিমি শাড়ি পরাতে যতবার ডিঙিয়ে ডিঙিয়ে
কোথায় ঢোকাবো? আমি ঢোকাতে বলছি, বলছে ঢোকা, আমি কি করে ঢোকাবো?
মনে কি রিমি শাড়ি পরাচ্ছে, দেখো কি অবস্থা, মনে বারবার শুধু ডিঙিয়ে যাচ্ছে।
আমি চম্পা না চামেলি, আমি কিরণ মালা।
সত্যি তাই কিরণ মেলা এসেছে বলে আজকে সত্যি আমার রিমি আজকে একটুখানি
না সিরিয়াসলি আজকে আমাকে কেউ সাথ দেয়নি। আমি মামা আমাকে বলছে কানের কিনে দেবো, শাড়ির সাথে পরবি, আমি আমি বেরাবো না
আমি এদিকে এসেছিলাম স্ট্যান্ডের এদিকে, হট করে মনে হলো যাই রিমির বাড়িতে যাই, রিমির আমি ঘুরতে বেরোবো, কারণ আমি রিমির বাড়ির খুব কাছে এখন থাকি, তো ওর জন্য এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি। খুব মজা হবে, খুব রস করবো গাইস।
এই সব থেকে বড় কথা আজকের দিনটা আমার মেয়েটার মুখে হাসি তুই ফুটিয়েছিস, কারণ ও বাড়িতে এই যে আমি সকাল থেকে কানের গলা সব কিনতে গেছি, কিনে এনে ওকে দেখিয়েছি যে তুই এই শাড়িটার সাথে পরবি কিনবো, বলছে বেরোবো না।
আজকে। আমি আমি বেরাবো না।
কার সাথে বেরোবো আমি, একা একা কার সাথে বেরোবো? আমার সত্যি মনটা খুব খারাপ লাগছিল।
আমি আছি তো মনা, আবার কি চাই তোর?
দিয়ে আমি যখন শুনলাম তুই আসছিস, সত্যি আমার এতটা মনটা ভালো লাগছে যে না তুই ওকে নিয়ে একটু বেরোবি ঘুরবি, আমার সত্যি খুব ভালো লাগছে।
খুব মজা করবো আজকে, দেখো না
হাতটা বার করবে
তো দেখো রিমির এই শাড়িটা, এই শাড়িটা আমি কালকে ব্লাউজ
রিমির এই শাড়িটা কি সুন্দর, তো দেখো
এ মা,
দেখো কি করছে মেয়ে, আমার শাড়ি একবারে ফ্যাঁচাচ্ছে, রাস্তায় আমি ধার দেবো।
একটা সেকেন্ড দাও বাবা,
দাঁড়াও একটু সেফটি পিন দিই, কি শুরু করেছে দুটোতে মিলে দেখো।
খারাপ কি করে।
কোথায় রে বলা সেফটি পিন?
দেখো ওখানেই আছে।
সত্যি খুব ভালো লাগছে, দুজন এখন বেরোবি। আমার
তো আমরা এখন বেরোবো গাইস, তো ভিডিওটা এখনই আপলোড হবে, যারা যারা আমাদের সাথে দেখা করতে চাও তারা চলে আসো তাড়াতাড়ি।
কোথায় যাবি তোরা ঘুরতে?
এই কোথায় যাবো? হয়নি এখনো। এই কালকে যাবি নাকি ইয়েতে যাবি?
কানে দাও।
আর এই কি বল মগরা, মগরা তো খুব ভালো পুজো, কালকে মগরা থেকে ইনভাইট আছে গাইস, কালকে মগরাতে যাবো।
আবার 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 দেখো, আবার হচ্ছে না।
তোর জায়গাটা তুই দে, পরে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আমাকে কেমন লাগে শাড়িটা পরে কমেন্ট করো, জানি আমাকে।
এখনো এখনো দাঁড়াও, রিমি পরিয়ে শেষ করে।
শোনো আমি একটাই কথা বলবো, দেখো তোমাদের হাসানোর জন্য অনেক কমেডি ভিডিও করে, কিন্তু যে হাসায় তার ভেতরে কি হয় তোমরা সেটা জানো না। তোমরা কন্টেন্টটাকে তোমরা রিয়েল লাইফের সাথে মিলিয়ে দাও, যেটার জন্য ও তোমাদের হাসায়। তোমরা এমন না যে হাসো না বা ওর সাথে ফটো তুলতে আসো না, এরকম না। তোমরা ভালো, দাঁড়াও দাঁড়াও, তোমরা ভালোবাসো বলেই ফটো তুলতে আসো, আবার পেছনে বদনাম করতেও চাও না, এটা স্বাভাবিক, সোশ্যাল মিডিয়া থাকলে তো এটা হবে।
অনেক অনেক আমি দেখেছি, হ্যাঁ।
কিন্তু ও যে জায়গাটায় আছে একমাত্র ও কিন্তু বোঝে। তোমাদের অনেক হাসায়, অনেক কিছু করে, কিন্তু নিজের ফিলিংসটা কাউকে বুঝতে দেয় না।
তোমরা আমার মজাটা সবাই ভাগ করে না, আমার কষ্টটা কেউ ভাগ করে নিতে চাও চলে আসো আমার কাছে, কষ্ট ভাগ করে নেবে গাইস।
আচ্ছা
আর সত্যি কথা বলতে আজকে আমি খুব খুশি, আমার মেয়ে এই যে বেরোচ্ছে শাড়ি পরে, এর জন্য আমি খুব খুশি। শুধু একমাত্র তুই সাথ দিয়েছিস বলেই কিন্তু ও আজকে বাইরে বেরোতে পারলো, নাহলে আমার আজকে মনটা খুবই খারাপ লাগছিল যে ও ঘরে বন্দি
আমার আমি কালকে তোকে বলেছিলাম না আজকে আমরা ঘুরতে বেরোবো।
নে এবার বল, হ্যান্ডসাম কাকু বল।
হয়েছিল।
না ওই মা লাজে পড়ে যায়।
লজ্জা পাচ্ছে গো। একটু হ্যান্ডসাম কর, হ্যান্ডসাম কর। এই হ্যান্ডসাম না, তুই কি বলিস আমাকে?
মাম্মা
ও মা লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, দেখো দেখো লজ্জা পাচ্ছে। না গো না, তুমি আমার সতীন গো,
কি বলতে চাইছো তুমি, পরিষ্কার করে বলো।
তুমি আমার সতীন, লজ্জা পেও না।
আমার রিং লাইটটা একটু ধরিয়ে দাও না গো,
তো চলো ওরা এখন বেরোবে, সাজুগুজু হচ্ছে, ওরা কি কি মজা করবে সব দেখার জন্য ওদের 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 আইডির দিকে, চ্যানেলের দিকে নজর রাখো।
সব দেখো তোমরা।
একটু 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 ইয়েটা।